হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল কোচবিহার পুলিশ। সেদিন কোচবিহার কোতোয়ালি থানায় 25টি এই ধরনের মোবাইল ফোন তুলে দেওয়া হয়। এদিন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য প্রকৃত মালিকদের হাতে এই মোবাইল ফোনগুলো তুলে দেন। হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া নিজেদের মোবাইল ফোন পুনরায় ফিরে পেয়ে কোচবিহার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন প্রকৃত মালিকরা।
তাপস।
আপনি এখানেই বাড়ি না, কোচবিহারে বাড়ি?
পরিমলদা, পরিমলদা, পরিমলদা।
হ্যাঁ? আচ্ছা,
আচ্ছা, সেটা তো?
ডক্টর সাহেবের মিসেস।
হ্যাঁ। কি মডেলটা? বলুন, কি মডেল? কি করে হারালো? কি করে হারালো?
চুরি গেছিল।
কিভাবে?
আমার বাড়ির সামনে থেকে আমি হেঁটে ফিরছিলাম, ব্যাগ ছিল হাতে, ব্যাগ শুদ্ধ পেছন থেকে বাইক এসে একদম স্পিডে মানে ব্যাগটা ছিনিয়ে এটা ডিসেম্বর মাসের 18 তারিখ।
কতদিন আগে? হ্যাঁ।
তাপস।
দিন পর মোবাইল আবার হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে এবং কুচবিহার জেলা পুলিশকে অসংখ্য ধন্যবাদ মোবাইলগুলো উদ্ধার করার জন্য এবং ওনাদের কর্মপ্রচেষ্টাকেও আমি সাধুবাদ জানাই।
কিভাবে মোবাইল হারিয়ে গেছিল?
মোবাইল হারায়নি, মোবাইলটা আমার চুরি হয়েছিল। আমি রাস্তা দিয়ে একা হেঁটে যাচ্ছিলাম, আমার হাতে ব্যাগ ছিল। সেই সময় দুইজন দুষ্কৃতী মানে মোটর বাইকে করে মানে স্পিডে আমার হাত থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে চলে যায়।
কতদিন পর পেলেন?
এটা আমার মোবাইল চুরি গেছে ডিসেম্বর মাসের 18 তারিখ। আমি সেই দিনই থানায় এসে সঙ্গে সঙ্গে ডায়েরি করেছিলাম।
কোন এরিয়া থেকে এই ঘটনা ঘটেছে?
দেবীবাড়ি।
আপনার নাম?
শুভ্রা সরকার।
25টা এরকম হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিয়ে দেওয়া হলো, যেগুলো বিগত কয়েক মাসে হারিয়ে গেছিল, সেগুলো আমরা খুঁজে পেয়েছি। আমরা সিইআইআর যে পোর্টাল রয়েছে, তার মধ্যে দিয়ে আমরা এই মোবাইলগুলো খুঁজে পাই এবং প্রকৃত যারা এই মোবাইলের অধিকারী, তাদের হাতে আজকে এটা ফিরিয়ে দিয়েছি। এই কর্মসূচি আমাদের জেলার প্রতিটা থানাতেই আমাদের নিয়ম করে হতে থাকে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আরএনএন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।